হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি ফাহমিদা পারভিন উর্মি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরাবরের মতন নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। রুমের ভিতরে গাছ রাখার জন্য আমি কয়েকটা কাঠের ছোট ছোট এরকম জিনিস বানিয়ে নিয়েছি। ভিডিও শুরুতে আপনাদেরকে দেখালাম জায়গাটা কীরকম খালি ছিল, তো আমি ভাবলাম এই জায়গাটাতে সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেশন করলে দেখতে হয়তো ভালো লাগবে, তার জন্য কাঠের তৈরি এই ছোট ছোট জিনিসগুলো বানিয়ে নিয়েছি। এখন এর উপর একটা একটা করে গাছ রাখবো, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের এই বাসার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে আমার এটা, যেহেতু এখানে সব সময় রোদ আসে, তো এই জন্য আমি এখানে কিছু ইনডোর প্ল্যান্ট রেখে দিচ্ছি। এটা হচ্ছে স্ন্যাক প্ল্যান্ট, তো এটাও রেখে দিলাম। তারপরে আরও অনেকগুলো গাছ কিনেছিলাম, সেগুলোই সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। সিঙ্গোনিয়াম বাটিক, এটা আমার অনেক আগের একটা গাছ, আর তার থেকেই আমি ডাল কেটে আরেকটা চারা তৈরি করে নিয়েছি। গাছগুলোর উপরে আমি ডিমের খোসা, চা পাতা এগুলো দিয়ে রেখেছি। নেক্সট কোনো ভিডিওতে গাছের খাবার কোনগুলো দেই সেগুলো আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তারপর এখানে একটা গাছ রেখে দিলাম, আর এটা হচ্ছে বিদেশি একটা গাছ, নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। তারপরে আরও একটা স্ন্যাক প্ল্যান্ট রেখে দিলাম। প্রথমে আমি এই জায়গাটার মাপ নিয়ে তারপরে কাঠের ছোট এই জিনিসটা বানিয়েছি। তারপরে এখানে কয়টা টব রাখা যাবে, কত ইঞ্চির টব, সেগুলো ভালো মতো বুঝে শুনে দারাজ থেকে অর্ডার দিয়ে টবগুলো কিনেছি। এগুলো হচ্ছে আট ইঞ্চির টব। আর নিচেও আরও একটা গাছ রেখে দিলাম, এটাও হচ্ছে বিদেশি একটা গাছ। গাছটার পাতাগুলো দেখতে এত সুন্দর লাগে, আর মুছে দিলে দেখতে আরও বেশি ভালো লাগে, মনে হয় একদম আর্টিফিশিয়াল, কিন্তু এগুলো তো রিয়েল। ছোট্ট একটা নুডলসের পাত্রেও কিছু কয়েন প্ল্যান্ট লাগিয়ে নিয়েছিলাম, আর সেখান থেকেই দেখতেই পাচ্ছেন গাছটা কত ঝোপালো হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আনহা দিহা নুডলস খেয়েছিল, আর সেই পাত্রটা আমি ফেলে না দিয়ে এটাতেও একটা গাছ লাগিয়ে দিলাম। তো বেশ ভালো লাগছিল, সাদা টবের সাথে এই নুডলসের পাত্রটাও দেখতে কিন্তু খারাপ লাগছিল না, আর কয়েন প্ল্যান্ট দেখতে তো বরাবরই সুন্দর।
আমার ঘরের এইখানে যেহেতু রোদ থাকে সেজন্য এখানে কিন্তু গাছে ফুলও ফুটে, তাই আমি একটা টগর রেখে দিলাম। এটা হচ্ছে চায়না টগর। তো চায়না টগর গাছটাও আমি এখানে রেখে দিলাম, আর সুন্দর ফুল ফুটে রোদ থাকার কারণে। তারই পাশেই আমি একটা বাস্কেট দিয়ে দিচ্ছি, আর বাস্কেটের মধ্যে আরও একটা গাছ দিয়ে দিব। বাস্কেটগুলো আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। খুব সুন্দর বাস্কেটগুলো, দেখতেও যেমন ভালো, আর গাছে পানি দেওয়ার সময় পানিও পড়ে না, ভিতরে পলিথিন দিয়ে সেলাই করে দেওয়া আছে। তো এখানে আমি একটা রঙ্গন গাছ রেখে দিলাম। গত বছর এই গাছটাতে রঙ্গন ফুল ফুটেছিল, এবছর কেন যেন ফুটলো না বলতে পারছি না। বেসিন এরিয়ার পাশের জায়গাটুকু তো ডেকোরেশন করে নিলাম। এইবার ভাবলাম জানলাটা খালি থাকলে দেখতে ভালো লাগবে না, তাই আমি জানালায়ও দুইটা গাছ দিয়ে দিব। প্রথমেই আমি একটা গাছ দিয়ে দিচ্ছি, এটার নাম আমি বলতে পারছি না, তবে যখন নার্সারি থেকে এনেছিলাম তখন কিন্তু গাছটা পুরোটাই লাল ছিল, গাছও লাল আবার পাতাগুলোও লাল, রোদে রাখলেই লাল হয়। কিন্তু আমার বাসায় আনার পর থেকে গাছটা লাল ঠিকই আছে, কিন্তু পাতাগুলো সবুজই রয়ে গিয়েছে। তো এটার হয়তো কোনো কিছুর অভাব আছে, সেজন্য পাতাগুলো লাল হচ্ছে না। আমার বাসায় কিন্তু ছাদ নেই, অনেক আপুরাই জানেন। ছাদ আছে কিন্তু ছাদে যাওয়ার ব্যবস্থা নেই, যেহেতু দুই তলাতে ব্যাংক, আমরা তো তিনতলায় থাকি, তার জন্য আমি ছাদে কোনো গাছও লাগাতে পারি না, কাপড় চোপড়ও ছাদে শুকানোর কোনো ব্যবস্থা নেই। এই জানালাটাই আমার ভরসা, কারণ এখানেই রোদ আসে। তাও এখানে এখন আমি গাছ লাগিয়ে দিলাম। তো জানি না কতটুকু কি করতে পারবো। ছোট্ট একটা টবেও আমি কিছু কয়েন প্ল্যান্ট লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আনহা আধিয়া চকলেট খেয়েছিল মনে হয়, সেটারই একটা ডিব্বা। তো এটাতেও আমি কয়েন প্ল্যান্ট লাগিয়ে নিলাম, আর ভালো গ্রো করছে মাশাআল্লাহ। তারপরে এই জায়গাটাতে আরও একটা গাছ আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে লেডি প্লাম মনে হয় গাছটার নাম। তো এখানে হচ্ছে রং উঠে গিয়েছে দেয়ালটার, যেহেতু অনেক পুরনো বাসা, তো গাছটা রাখার পরে রং ওঠাটা তেমন দেখা যাচ্ছে না, এই জন্য এখানে একটা গাছ দিয়ে দিলাম। আরও একটা গাছ আমি ফ্রিজের পাশে দিয়ে দিলাম। এই গাছটা হচ্ছে একটা প্রেয়ার গাছ বলে, রাতের বেলা পাতাগুলো মোনাজাতের মতো হয়ে যায়। এটাও একটা বিদেশি গাছ। আর এই সুন্দর গাছটার নাম হচ্ছে ক্যালাথিয়া। এখন আমি ফ্রিজের উপর আরও একটা মানি প্ল্যান্ট রেখে দিলাম। মানি প্ল্যান্ট গাছ আমার বাসায় খুব ভালোই গ্রো করে, সব জায়গাতেই মানি প্ল্যান্ট রাখা আছে। এই যে বেসিনের মধ্যেও আমার দুইটা মানি প্ল্যান্ট রাখা আছে, দুইটা দুই পাশে। কাচের বোতলের মধ্যে আমি কিছুটা পানি দিয়ে এভাবেই লাগিয়ে রাখি, তো দেখা যায় খুব ভালো গ্রো হয়, যেহেতু আলো বাতাস সবসময় আসে। আর সপ্তাহে দুই দিন আমি পানিটা চেঞ্জ করে দেই। অনেকটা লম্বা হয়েছে, পুরো বেসিনের আয়নাটা জুড়ে আমার এই গাছটা আছে। এই পাশেও আরও একটা রেখেছি, আর এটাও পুরোটা মিরর জুড়ে আছে।
এটাকে গোল্ডেন পোথোস বা মানি প্ল্যান্টও বলা হয়। এই গাছটা পানিতেও খুব সুন্দর গ্রো করে, আবার মাটিতেও। আমার বারান্দা বাগানে অনেক বড় একটা গাছ আছে যেটা মাটিতে রাখা আছে, অন্য একটা ভিডিওতে সেটাও আপনাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। সবগুলো গাছ দিয়ে সাজানোর পর আমি ফ্লোরটাতে একটা জুট ম্যাট রেখে দিলাম। যেহেতু টাইলস নেই তো কালো ফ্লোরটা দেখতে একটু খারাপ লাগে, সেজন্য আমি একটা ম্যাট দিয়ে দিলাম। এখন কিন্তু দেখতে খুব ভালো লাগছে। তারপরে ভাবলাম দেয়ালটা একদমই ফাঁকা আছে, তো দেয়ালটাতে আমি একটা হোম সুইট হোম, এই জিনিসটা সুন্দর, এটা লাগিয়ে দিলাম। এখন কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে আমার ডেকোরেশন। আর এভাবেই আমার পুরোটা দিয়ে আমি চেষ্টা করেছি আমার ভাড়া বাসাটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য। নাইবা থাকুক টাইলস, নাইবা থাকুক কোনো বড় বড় থাই গ্লাস বা বড় কোনো জানালা, বড় কোনো মিরর, কী বা প্রয়োজন আছে। যতটুকুই আমার আছে ততটুকুতেই আমি আলহামদুলিল্লাহ। আর এটাকেই আমি আমার মনের মতো করে সাজিয়ে নিয়েছি এবং সেটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ারও করলাম। কেমন লাগলো আজকের ভিডিও নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পুরোটা ডেকোরেশন কমপ্লিট করে ভিডিওটা কমপ্লিট করে ভয়েস দিতে দিতে ভাবছিলাম আপনাদেরকে নিয়ে যদি এখানে বসে এক কাপ চা খাওয়া যেত মন্দ হতো না, কিন্তু থাকুক, এটা না হয় অপ্রত্যাশিতই থাকুক। আর আজকের মতো তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আর ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।